হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। দিদির কালকে একটা ভিডিও দেখলাম, প্রচণ্ড জ্ঞান দিচ্ছেন, মানে উনি তো জ্ঞানের সাগর, ওনার কাছ থেকে সংসার মানে সংসার করার জ্ঞান, বাচ্চা মানুষ করার জ্ঞান, সমাজে চলার জ্ঞান, সমাজে শিক্ষা গ্রহণ করার জ্ঞান, সব মানে কি কি উপায়ে নিজের সংসারকে একেবারে মানে সুন্দরভাবে ধরে রাখা যায়, ওনার কাছ থেকে সেই জ্ঞানটা কিন্তু সবার অর্জন করা উচিত। সেই কারণের জন্য উনি কিন্তু দায়িত্ব নিয়ে, প্রত্যেকটা মেয়ের দায়িত্ব নিয়ে উনি কিন্তু কালকে আবার যথারীতি জ্ঞান দিতে বসেছেন। কি জ্ঞান না, কালকে অনেকেই চীনার comment বক্সে গিয়ে লিখেছে, কি কর্মঠ মেয়ে, কি কর্মঠ মেয়ে, দেখো একটা পিকনিকে এসছে, সেখানে এসেও সে প্রমোশনাল ভিডিও করছে, এতটা কাজের প্রতি ডেডিকেশন দিদি নিতে পারেনি, একদম দিদি নিতে পারেনি। দিদির একেবারে তলা ফলা এমন জ্বলে উঠেছে যে দিদি চিরমির চিরমির করতে করতে একদম দিদি বসে গেছে। কারণ চীনাকে উনি সহ্য করতে পারেন না, কারণ কিছু না কিছু সময় কোনো না কোনো সময় চীনার জায়গাটায় বসার ওনার খুব ইচ্ছা জাগ্রত হয়েছিল, মানে আমার কথা না, যারা আর কি ওনার সঙ্গে ক্লোজলি মিশেছেন তারা বলেছেন। সেই জায়গা থেকে চীনাকে উনি আরো বেশি পছন্দ করেন না, সহ্য করতে পারেন না। তো উনি বলছে মেয়েরা প্রচুর কষ্ট সহ্য করে সংসার জীবনে টিকে থাকে, সংসার করে, সংসার কি করে করতে হবে, সংসারে চলতে গেলে কি কি ত্যাগ করতে হয়। বহু মেয়েরা আছে যারা স্বামীর কাছে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অবহেলিত হয়ে সংসার করে। একশো বার মানি সেটা। বহু মেয়ে এমন আছে, বহু বহু মেয়ে। বলতে গেলে মানে কোনো একটা এলাকায় যদি সার্ভে করেন দেখবেন বেশিরভাগ মেয়েদের জীবনের ঘটনা এই, তারা শ্বশুরবাড়িতে লাঞ্ছিত, অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে সংসার করছে। আর যেগুলো মুষ্টিমেয় মেয়েরা রয়েছে না, যারা অত্যন্ত ধুরন্ধর এবং অসভ্য প্রকৃতির, এই ঝিঙ্কু মামুনির মতন, তারা কিন্তু ডেসপারেটলি শ্বশুরবাড়ির লোকের ওপরে অত্যাচার করছে। এবং শুধু শ্বশুরবাড়ির লোক নয়, জীবনে যেই যেই পুরুষকে ব্যবহার করে সেই সেই পুরুষের সঙ্গেই এরা একই আচরণ করে এবং এরা এইভাবেই সার্ভাইভ করে এবং এরা এইভাবেই সমাজে টিকে থাকে। তাদের জন্য বাদ বাকি যারা নিরীহ মেয়েরা থাকে না, যারা প্রকৃত সংসার জীবন পালন করতে চায়, যারা প্রকৃত সংসার করতে চায়, যারা প্রকৃতভাবে সংসারকে ভালোবাসে, সেই সব মেয়েরা দিনের পর দিন দিনের পর দিন সাফার করছে। আজকে দিদি বলছেন যে চীনা হচ্ছে অত্যন্ত বেহায়া, বেয়াদব, বেলজ্জা, নোংরা একটা মেয়ে। কারণ সে পিকনিকে গিয়ে কি করছে? আনন্দ ফুর্তি করছে। একটা দুধের শিশুকে ফেলে রেখে এসে, হ্যাঁ, স্বামীর সংসার ফেলে রেখে এসে সে আনন্দ ফুর্তি করছে। ওর মতো নিকৃষ্ট মা, নিকৃষ্ট মহিলা, এমন বেলজ্জা, বেহায়া, বেয়াদব একটাও নেই। সেখানে আবার আজ কালকে ওর দি বোনের হয়ে, I mean চিনার হয়ে ওর দাদা কিছু কথা বলেছে এবং সেখানে ভিউয়ার্সরা বলেছে খুব ভালো লাগলো যে তুমি বোনের হয়ে কথা বললে। আজকে দাদাও বুঝতে পারছে যে বোন কোন পরিস্থিতিতে, কোন বিষাক্ত ফ্যামিলি থেকে মানে ছেড়ে এসেছে, কি কারণে মানে বোন বেরিয়ে আসতে বাধ্য হয়েছে, দাদাও আজকে বুঝতে পারছে, দিদি নিতে পারেনি। বিষাক্ত পরিবার, বিষাক্ত পরিবার। হ্যাঁ, যেই পরিবারে এতদিন থেকেছে, মানে উনি বলছেন যে চীনা ওই বাড়িতে যতদিন ছিল চীনা কোনো কাজ করতো না, চীনা কোনো কাজ করতো না। রীতিমতন ওর শ্বশুরবাড়ির লোকরা, ওর স্বামী, ওর শ্বশুর, ওর শাশুড়ি নাকি ওর পায়ে তেল ঘষতো, বডি অয়েল দিয়ে ম্যাসাজ করে দিত, তবে গিয়ে তবে গিয়ে চীনাকে দিয়ে ব্লগিং করানো যেত। চীনার এমন ভাব ছিল ব্লগিং করে পুরো গোষ্ঠীকে পুরো উদ্ধার করে দিচ্ছে, এমন ভাব ছিল। ও কাজ করতে চাইতো না, ওকে জোর করে করানো হতো। এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। আমরা প্রত্যেকটা মানুষ পরিশ্রম কিসের জন্য করি? এই YouTube এ এসে সকাল থেকে রাত পর্যন্ত টাইম দিয়ে পরিশ্রম কেন করছি? মাস গেলে দুটো টাকা ইনকাম করার জন্য, তাই তো, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য। সেখানে একটা মেয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, হ্যাঁ, ব্লগিং করে যাচ্ছে, সেখানে তার একটা টিপের পাতার জন্য, টিপের পাতার জন্য, পাঁচ টাকার একটা টিপের পাতার জন্য, দশ টাকার একটা নেল পালিশের জন্য, একটা হাতের চুড়ি কেনার জন্য, একটা সালোয়ার কেনার জন্য, একটা নাইটি কেনার জন্য স্বামীর কাছে চাইতে হচ্ছে হাত পেতে টাকা। এবং শুধু চাইতে হচ্ছে তাই না, সেই টাকাটা পাঁচ টাকা নিলে সেই পাঁচ টাকা কোন খাতে কিসের জন্য কি কারণে ব্যয় করবে সেটার কৈফিয়ত পর্যন্ত দিতে হচ্ছে। তাহলে ভাই তার কি করে সেই কাজের প্রতি ইন্টারেস্ট থাকবে, ডেডিকেশন থাকবে? তোমাদের থাকতো? ধরো তোমরা এক জায়গায় তোমাদের কেউ কাজ দিল, বললো তুমি মাসে মাসে এখানে এসে কাজ করবে, কাজ করবে, তার পরিপ্রেক্ষিতে তুমি শুধু পেটের দুটো খাবার পাবে, পেটের দুটো খাবার পাবে, তুমি সেই জায়গায় কাজটা করবে? সেই কাজটা করার ইন্টারেস্ট তোমার থাকবে? হ্যাঁ, চীনার ক্ষেত্রেও সেম তাই হয়েছে। কারণ চীনা ওই বাড়িতে পেটের খাওয়াটুকু ছাড়া না কোনো সম্মান পেত, না কোনো ভালোবাসা পেত, না নিজের ফ্লেক্সিবিলিটি পেত, নিজের পয়সাকে খরচা করার কোনো ফ্লেক্সিবিলিটি সে পেত।
প্রত্যেকটা মুহূর্তে কত টাকা খরচা হবে, কত টাকা খরচা হবে না, কোন খাতে কি ব্যয় হবে, সোনার গয়না চীনা বানাবে না বানাবে না, প্রত্যেকটা জিনিস ঠিক করতো বেচু এবং তার মা, বেচু এবং তার মা। আজকে চীনা ওই বাড়িতে কোনো কাজ করতো না, দিদির বক্তব্য, কিন্তু তার জলজান্ত প্রমাণ কি জানেন? চীনা ওই বাড়িতে কাজ করতো না করতো না, চীনা থাকতে তার শাশুড়ির চেহারা আর চীনা চলে আসার পর তার শাশুড়ির চেহারাটা গিয়ে দেখবেন, তাহলে বুঝে যাবেন চীনা ওই বাড়িতে থাকতে কাজ করতো না করতো না। আজকে তার শ্বশুর বাড়িতে একটা পুজো করতে পারে না, কেন বলুন তো? কেন? চীনা বেরিয়ে এসছে, পুজো তারা করতে পারে না কেন? কারণ পুজোর খাটনি, পুজোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট চীনা করতো, যেটা আজকে চীনা বেরিয়ে আসার পর আর দেখবেন ওদের বাড়িতে ইভেন লক্ষ্মী পুজোটা পর্যন্ত এরা করতে পারে না, লক্ষ্মী পুজোটা পর্যন্ত এরা করতে পারে না। কোনো গৃহস্থ বাড়িতে দেখেছেন লক্ষ্মী পুজো হয় না? দেখেছেন? আমরা দেখেছি বেচুর বাড়িতে লক্ষ্মী পুজো না করতে। চীনা বেরিয়ে আসার পরে সেইটুকুও ক্ষমতা তাদের হয়নি, অথচ দিনের পর দিন শুনে গেছে চীনা যে চীনা কোনো কাজই করে না, চীনা কোনো কাজই করে না, বেলা দশটায় উঠতো, অথচ চীনার ব্লগিং বলে বহু ভিডিও এমন রয়েছে চীনা ভোর পাঁচটার সময় উঠেছে। আজকে এই দিদি এই যে এত বড় কথা, বড় বড় কথাগুলো বলছেন না, ভীষণ হাস্যকর লাগে জানেন কেন? ইনি কিন্তু ওয়াইটিতে চ্যানেলটা প্রথম থেকে যারা দেখেছেন, অনেক অনেক ভিডিও এখন প্রাইভেট করে রেখেছেন, ওনার নতুন ভিউয়ার্সরা ওনার কুকীর্তি জানেন না। এই যে স্বামী নিয়ে আজকে এত কপচানো কপচাচ্ছে না, ওয়াইটির মার্কেটে এখন স্বামীর নিন্দাটা হচ্ছে চ্যানেল গ্রো করার একটা পথ। হ্যাঁ, অথচ এই এই এইটাই উনি অ্যাপ্লাই করে ওনার চ্যানেলটা প্রথম দিকে viral করার ধান্দা করেছেন। স্বামী অত্যাচার করে, স্বামীর অত্যাচার নিতে পারেন না, স্বামী লাল জল খেয়ে এসে উদুম পেটায় স্বামী, হ্যাঁ, এই কারণের জন্য উনি পরের পরের হ্যাঁ একটা অন্য বিবাহিত পুরুষ যার একটা সংসার রয়েছে, যার একটা সন্তান রয়েছে, তার প্রতি আসক্ত হয়ে তার সংসার জীবনটা ধ্বংস করছে। আজকে আজকে বলুন তো, আপনারা নিরপেক্ষভাবে বলবেন, আপনার সংসারে যদি আপনি খুশি না হন, সুখী না হন, সেই জন্য আপনার কি এখতিয়ার মানে এখতিয়ার থাকে? অন্যের একটা পরিবার, অন্য একটা মেয়ে যে সুখে তার স্বামীকে নিয়ে সংসার করছে, তার স্বামীকে নিয়ে বেলাল্লাপানা করে নিজের সুখটা বেছে নেওয়া উচিত? সেটা অন্যায় নয়? আজকে ল্যাপটপ নিয়ে ঠাকুর বসে আছে একদম পাই টু পাই হিসাব করার জন্য। তো বলছি আপনি আপনার আপনার কুকীর্তিগুলো কথা ভাবেন না? যেই মেয়েটাকে, মেয়েটার স্বামীকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন কাজল ঘষাঘষি করছেন, সেই মেয়েটার ভেতরে কত যন্ত্রণা হয় উপলব্ধি করেন করেন? সেই মেয়েটার কি দোষ ছিল বলুন তো? কি দোষ ছিল সেই মেয়েটা? সে তো স্বামী, সে তো শ্বশুর বাড়ির বাপের বাড়ির প্রত্যেকটা লোককে ছেড়ে স্বামীর কাছে এসেছিল, স্বামীর যত্ন, স্বামীর ভালোবাসা, স্বামীর সবকিছু পাবে বলে। তার সেই ভাগের ভালোবাসা, ভাগের সংসার, তার অধিকারটাকে ছিনিয়ে তার স্বামীকে নিয়ে ফুর্তি, তার স্বামীর মানে কি বলবো কাজলদানি নিয়ে ঘষাঘষি করতে আপনার লজ্জা করেনি? লজ্জা করেনি? দিনের পর দিন স্বামীর নিন্দা আপনি করেছেন। আপনি এত জ্ঞান কোথা থেকে দিচ্ছেন ভাই? কোথা থেকে দিচ্ছেন? কি করে পারেন বলুন তো? কি করে পারেন? চীনা তার বাচ্চাকে রেখে কি করে হাসে, চীনা তার বাচ্চাকে রেখে কি করে খায়, চীনা তার বাচ্চাকে রেখে আনন্দ কি করে করে? আপনার ভীষণ চিন্তা, ভীষণ চিন্তা। আমি সেম ভাবে আপনাকে প্রশ্ন করি, আপনি কি করে বলুন তো অসুস্থ স্বামীকে বাড়িতে ফেলে রেখে বান্ধবীর বাড়ির নাম করে এখানে ওখানে ওখানে সেখানে কাজল ঘষে বেড়ান? লজ্জা করে না তখন? বিবেক জাগ্রত হয় না তখন? প্রশ্ন আসে না তখন? যখন কাজলদানি নিয়ে ঘষেন তখন মনে হয় এটা অন্যের কাজলদানি, নিজের সম্পত্তি মনে করে আমি ব্যবহার করছি মনে হয়? আমি জানি আপনার মনে হয় না। যদি হতো, যদি হতো এই নোংরামিটা করতেই পারতেন না। সংসারে অশান্তি আছে, স্বামীর নিয়ে অনেক মেয়েরাই, অনেক মেয়েদেরই স্বামী খারাপ থাকে, তাদের তারপরেও তাদের সংসার জীবন কিভাবে টিকিয়ে রাখা দরকার, টিকিয়ে রাখতে হয়, হ্যাঁ সেটা তাদেরকে শিখতে হয়। আপনার মতন করে সংসার টিকিয়ে রাখবে? ঘরে একটা বাইরে একটা রেখে সবার সেই ক্ষমতা থাকে না। একাধিক জায়গায় একাধিক জায়গায় মুখ মারার ক্ষমতা সব মেয়ের থাকে না, বিশ্বাস করুন। এক একটা মেয়ে এমন হয় না যারা নুন খাক, ফ্যান খাক, পান্তা খাক, ডাল খাক, না খেয়ে থাকুক, তবুও যাকে ভালোবাসে তার প্রতি ডেডিকেট থাকতে ভালোবাসে, শুধুমাত্র ডেডিকেশন তার প্রতি রাখতে ভালোবাসে। বুঝতে পেরেছেন? অনেক মেয়েরা আছে যারা পয়সা চায় না, যারা মানে কি বলবো কোনো সেরকম ভাবে ঐশ্বর্য চায় না, ধন দৌলত চায় না, শুধু স্বামীর প্রকৃত ভালোবাসা চায়, স্বচ্ছতা চায়, সম্পর্কের মধ্যে নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছতা চায়, যেটা তারা পায় না। কিন্তু তাই বলে তারা অন্য অন্য কারো সম্পত্তির ওপরে মোহ করে, লোভ করে তার সম্পত্তি কেড়ে এনে নিজের সম্পত্তি বলতে পারে না, যেটা আপনি করেন। তাহলে আপনি সেই জায়গায় বসে থেকে, দাঁড়িয়ে থেকে কিভাবে অন্য মেয়েদের জ্ঞান দেন? হ্যাঁ, আজকে কোন পরিস্থিতিতে চীনা সংসার ছেড়েছে চীনা জানে। পাঁচ বছরের একটা সংসার জীবন, যেই মেয়েটার চরিত্র খারাপ না, আমরা দেখেছি পাঁচ বছরে ওর ডেডিকেশন সংসারের প্রতি, যদি ওর ওর চরিত্র খারাপ থাকতো এই পাঁচ বছরে একাধিক পুরুষের সঙ্গে একাধিক পুরুষের সঙ্গে ও নোংরামি করতো, কিন্তু সেটা কিন্তু হয়নি। একটা ছেলের সাথে স্বামীর মানে কি বলবো তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা দেখতে দেখতে মনের মধ্যে কোথাও একটা ক্ষোভ, একটা বেদনা সৃষ্টি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে একটি ছেলে ছেলে তাকে বিভিন্ন রকমের তার ভালো লাগা একটু সেক্স চ্যাট তার সঙ্গে করেছিল, সেখানে চীনা সম্মতি জানিয়েছে। এমন নয় চীনা সেখানে কচকচে রগ রগে সেক্সের গল্প ওই ছেলেটির সাথে করেছে। সংসারটা বাঁচানো যেত, আমরাও বলেছি সংসারটা বাঁচানো যেত, যেই অন্যায়টুকু চীনা করেছিল সেই অন্যায়টা ক্ষমা করে অবভিয়াসলি সংসারটা বাঁচানো যেত। কিন্তু আপনার ভাই, আপনার ভাই সংসারটা বাঁচায়নি। আপনি আপনার মতন একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, যে চীনার মাতৃস্থানীয় একজন মানুষ, আপনি গিয়েও সেটা চেষ্টা করেননি। উপরন্তু চীনাকে নোংরা নোংরা গালিগালাজ দিয়েছেন যাতে চীনা আর এই বাড়িতে ঢুকতে না পারে। ঠিক যেরকমভাবে জিতমের বাড়িতে জিতমের এক্স ওয়াইফকে নিয়ে এসে তার বর্তমান ওয়াইফকে বাড়ির থেকে বের করে দেওয়ার পরে বর্তমান ওয়াইফ যাতে আর ওই বাড়িতে ঢুকতে না পারে তার একটা সুন্দর ব্যবস্থা করেছিলেন নিজের নিজের রেভিনিউ নিজের আর্নিং করার জন্য। সেমভাবে সেমভাবে এই বেচুর বাড়িতে গিয়েও আপনি সেম পলিটিক্স খেলেছেন, সেম কিছু করেছেন। আজকে আজকে চীনাকে কর্মঠ বলছেন, নিতে পারছেন না, কারণ কি বলছেন, চীনার আজকে দুটো তিনটে সংসার চালাতে হয়। হ্যাঁ চালাতে হয়, কিন্তু কি জানেন, দিনের শেষে তবুও গিয়ে আনন্দ বোধ করে। নিজের টাকা নিজের মতন করে খরচা করার আনন্দ আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না। নিজের টাকা নিজের মতন করে ব্যবহার করা, নিজের মতন করে চালানো, নিজের মতন করে খরচা করা, নিজের ইনকামের পয়সায় কাউকে সংসারে মানে আয় উন্নতির দিকে তাকানো, এটার তৃপ্তি আলাদা, এটার তৃপ্তি আলাদা। আজকে চীনা পাঁচ বছর ওই বাড়িতে থেকে মানে সংসার করেছে, ইনকাম করেছে, কিন্তু সেই ইনকামের একটা টাকা নিজের খাতে ব্যয় করার তার ক্ষমতা ছিল না। আজকে আপনি আপনার যে ইনকামের টাকাটা সেটা আপনি আপনার মতন করে খরচা করেন। যদি সেটা না হতো, আপনি একটা সংসারী মহিলা হয়ে কদিন অন্তর অন্তর হ্যাঁ কাজল ঘষার জন্য এখানে ওখানে সেখানে বেড়াতে পারতেন না। কতটা নির্লজ্জ আপনি আগে আপনি বলুন তো, আপনার নির্লজ্জতাটা আপনি আগে বলুন, আগে লোকের কাছে সেটাকে বলুন যে আপনি কত নির্লজ্জ। চীনা বলছে আমার কাজল লেপটে যাচ্ছে, লেপটে মেপটে একসার হয়ে গেছে, আপনি বলছেন লজ্জা করে না একজন গুরুজনের নাম নিতে, লজ্জা করে না? তাহলে আপনি কতটা নির্লজ্জ ভাই। আপনি এমনভাবে প্রকাশ করছেন যেন সে কাজল, যেই কাজলদারির কথা ওয়াইটিতে প্রচার হয়েছে সে আপনার স্বামী। হ্যাঁ, তার নাম নিতে গেলে কেউ লজ্জাবোধ করছে কি করছে না, আপনি তাকে আঙুল দিয়ে দেখাচ্ছেন, বলছেন, লজ্জা করছে না গুরুজনের নাম নিতে? হ্যাঁ, অথচ আপনার স্বামীর জায়গায় অন্য একজন বসে রয়েছে স্বামীর স্থান আলোকিত করে। কি নির্লজ্জ সত্যি! একটা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বেলেল্লাপানার চরম করার পরে সে আবার অন্য মহিলাকে জ্ঞান দিচ্ছে ও হচ্ছে বেহায়া নির্লজ্জ। হ্যাঁ, ও বেহায়া নির্লজ্জ, ওর নাম কি বেয়াদব।
আপনি কি ভাই, আপনি কি, আপনি কোন নোংরামি করে এই এই যে এই সোশ্যাল মিডিয়া টিকে আছেন? দিনের পর দিন স্বামীর নোংরামির কথা বলে গেছেন। স্বামী আপনার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলেও আপনাকে সেইভাবে আপনার ফিলিংস বোঝে না, স্বামী আপনাকে সময় দেয় না, স্বামী আপনার এই করে না, স্বামী আপনার নেশা করে। কি করবে ভাই, কি করবে? যার স্ত্রী, হ্যাঁ, যার স্ত্রী দু দুটো বাচ্চা হওয়ার পরে, ছেলে বিয়ে হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, তার স্ত্রী যদি বেলেল্লাপানায় রক্ত থাকে, সেই ঘরে স্বামীরা নেশা ভাঙ করবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো আপনি তো আপনার সংসার জীবনটা কিভাবে চালাতে হবে সেটাই করতে পারেননি। আপনি বলছেন এখন YouTube এ এটাই রুলস হয়ে গেছে চ্যানেল গ্রো করার জন্য সংসারের কেচ্ছা, হ্যাঁ, রোগের কেচ্ছা, হয় রোগ, না হলে পরকীয়া, না হলে স্বামী স্ত্রীর মানে বনিবনা হচ্ছে না, স্বামী অত্যাচারিত অত্যাচার করছে, সেই জন্য অন্য পুরুষ ধরে বেরিয়ে যাচ্ছে। আপনারও তো সেরকমই পরিস্থিতি হয়েছিল, শুধু তফাৎটা কোথায় জানেন? যাকে ধরেছেন, যাকে ধরেছেন তারও একটা সংসার রয়েছে, তারও একটা সংসার রয়েছে। সবাই এইভাবে সংসার জীবন পালন করতে পারে না। আমি সংসারে থাকবো, আমি স্বামীর পয়সায় খাবো, আমি স্বামীর পয়সায় ফুর্তি করব, অথচ স্বামীর সঙ্গে আমি কোনো শারীরিক সম্পর্ক করব না, স্বামীর সঙ্গে এক ছাদের তলায় থাকলেও এক ঘরে থাকবো না, স্বামী স্বামীর মতন থাকবে, আমি আমার মতন থাকবো, আমি স্বামীর পয়সায় খাবো আর আমি অন্য জায়গায় কাজল ঘষে বেড়াবো। সবাই তো সেরকম পারে না, সবার সেই রুচিতেও সেটা হয় না। আপনার রুচিতে এসছে। আবার আপনার বান্ধবী চোরের সাক্ষী মাতালয়ে বলছেন এতটাই ডেডিকেশান কাজলদানির প্রতি আপনার, যে সেই ডেডিকেশনের জন্য আপনি আপনার হাজব্যান্ডকে কাছে পর্যন্ত ঘেঁষতে দেন না, টাচ পর্যন্ত করতে দেন না, তারপরে আপনি মুখ নাড়িয়ে কথা বলেন, তারপরেও আপনি মুখ নাড়িয়ে কথা বলেন। আগে নিজে আয়না দাঁড়িয়ে দেখবেন আর বলবেন আপনি কতটা নির্লজ্জ, আগে সেটা বলবেন, তারপরে চীনা কতটা নির্লজ্জ, চীনা কতটা বেহায়া বেলজ্জ, তারপরে তার বিশ্লেষণ মারাতে আসবেন। যেই মেয়েটার কথা বলছেন সেই মেয়েটা আপনার মেয়ের থেকে ছোট একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, তার বয়সে এই ভুলটা হলে হতে পারে, তাকে সঠিক পথে আনার দায়িত্ব তার যে আধবুড়ো ব্যাটাটা রয়েছে, যে ব্যাটাটার ওপরে দায়িত্ব দিয়ে তার বাবা মা তাকে বাড়ি থেকে বিদায় করেছিল, সেই ব্যাটাটার করার উচিত ছিল। সেই ব্যাটাটা সঠিক সময়ে তার স্ত্রীর মূল্যায়ন করেনি, সেই ব্যাটা সঠিক সময়ে তার স্ত্রীকে সঠিক পথে আনতে চায়নি, আজকে তার জন্য চীনার এইরকম পরিস্থিতি। তবে কি বলুন তো, যা হয়েছে ভালো হয়েছে। আজকে চীনা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের অস্তিত্ব সমাজে প্রতিষ্ঠিত নিজেকে করেছে, নিজের যোগ্যতায়, নিজের যোগ্যতায়, নিজের দমে। আজকে তার দাদা মানে ওর নাম কি বলে, স্বামীর অবস্থা দেখুন, তারা বিশাল ভালো ফ্যামিলি, আপনি থাকতে পারলেন না কেন বলুন তো? এত ভালো ফ্যামিলি, এত গুণী, এত মানে দারুণ ছেলে, তাহলে সেইখানে আপনি ওয়ান অ্যান্ড অনলি দিদি হয়ে ভাই আমার ভাই, এইটা আমার ভাই, ভাই আমার ভাই, এইটা আমার ভাই বলে বলে এই যে হেদিয়ে মরলেন দা ভাই, পুরো সোশ্যাল মিডিয়ায় জামা কাপড় তুলে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত জায়গা মতো লাথি দিয়ে আপনাকে আপনার জায়গা বুঝিয়ে দিল। আপনি থাকতে পারলেন না কেন ওখানে? আজকে ভাই বেলেলেপানা করছে, মুখ খুলছেন না কেন? খুলতে পারছেন না কেন? কেন পারছেন না? আগে ভাইয়ের হয়ে মুখ খুলুন, আগে ভাইয়ের হয়ে মুখ খুলুন। প্রতিবাদের চ্যানেল তো আপনার, আপনি সমালোচক। হ্যাঁ, ভাই নোংরামির পর নোংরামি করছে, হেগে মুতে মুখ মুখের মধ্যে গু লেপে বসে রয়েছে, বলতে পারছেন না, দম নেই, দম তলায় ঢুকে গেছে না জায়গা মতন আটকে গেছে, কোনটা? হ্যাঁ, আজকের ডেটে ভাইকে কিছু বলতে পারছেন না। ও চীনাকে বলাটা খুব সহজ, কেন চীনা আপনার মতন ছোট লোকের সঙ্গে উত্তর দেয় না। জ্ঞান মারানো খুব সহজ। হ্যাঁ, নিজের জায়গায় নিজের জায়গায় আপনি সংসার মারাচ্ছেন। কেরম সংসার? স্বামীর সঙ্গে এক ছাদের তলায় থাকেন, স্বামীর সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক করেন না, একটা সংসার মারাচ্ছেন। সকাল থেকে রাত্রি পর্যন্ত আপনার বাড়িতে কি মানে কাকচিল বসতে পারে না, কি জন্য? স্বামী স্ত্রীর অশান্তি। আপনি আপনার সন্তানকে জিজ্ঞাসা করে দেখবেন তো তারা মানসিকভাবে কতটা সুস্থ আছে, জিজ্ঞেস করে দেখবেন একটা টক্সিক সম্পর্ককে নিয়ে চলা কতটা যন্ত্রণাদায়ক। হ্যাঁ, যারা চলে তারা জানে, এবং তাদের ছেলেমেয়েরা কি সাফার করে সেই সব ছেলেমেয়েরাও জানে যে মা বাবার সংসার জীবনে অশান্তি হলে সেই সব সন্তানের কি পরিস্থিতি হয়। আজকের ডেটে আপনার ভাইয়ের ভিউয়ার্সরা বলছে চীনাকে বাড়িতে নিয়ে আসো, চীনাকে তার মানে তুমি তোমার মতন এই বাড়িতে তুমি তোমার মতন থাকো, চীনাকে চীনার মতন থাকতে দাও, যাতে বাচ্চাটা মাকেও পায় বাবাকেও পায়। খুললেন না কেন মুখ? খুললেন না কেন মুখ? আপনার তো উচিত ছিল মুখ খোলা, আপনার তো উচিত ছিল মুখ খোলা। ভাই বাড়িতে বসে বেলেল্লাপানা করছে। আজকের ডেটে ওই বয়স্ক দুটো মহিলা, পুরুষ আর মান পুরুষটাকে আর মহিলাটাকে খাটাতে খাটাতে হ্যাঁ দেহ পাত পাত করে দিয়েছে। মাটার চেহারার কি অবস্থা, মায়ের চেহারার কি করুণ পরিণতি। তারপরেও ছেলে নিজের পলিটিক্স খাটিয়ে, নিজের শয়তানি বুদ্ধিকে অ্যাপ্লাই করে বাবা মার নামে আবার একটা চ্যানেল, ওরই খোলা চ্যানেল, যেটা আঠেরো হাজার ভিউ সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলটা বাবা মাকে দিতে চাইছে। কি করে? কি দর্শকদের চোখে আবার নতুন করে একটা মানে ধুল ঝুঁকে, হ্যাঁ ধুলো দিয়ে দর্শকদের চোখে ধুলো দিয়ে আবার একটা আর্নিং অন্য জায়গা থেকে করতে চাইছে, কারণ এই দুটো চ্যানেলে ভিডিও দিয়েও ভিউজ হচ্ছে না। আজকের ডেটে বেচুর স্বরূপ পুরো ভিউয়ার্সরা চিনে গেছে, ভিউয়ার্সরা উত্তম মধ্যম জুতাচ্ছে। সেখানে গিয়ে আজকে বাবা মা এবং বাচ্চাটা যারা খুব অসহায় ওই বাড়িতে মনে করছেন ভিউয়ার্সরা, তারা গিয়ে হ্যাঁ আজকে এই টোপটা যখন দিয়েছে সঙ্গে সঙ্গে ভিউয়ার্সরা বলেছে হ্যাঁ বাবা মাকে চ্যানেল খুলে দাও, চ্যানেলটা যেন বাবা মার নামে হয়। ভাই বাবা মার নামে চ্যানেল খুলে বাবা মার নামে চ্যানেল হয়ে লাভটা কি? যদি গুগল অ্যাডসেন্স ছেলের নামে থাকে অ্যাকাউন্ট, ছেলের অ্যাকাউন্ট যদি ব্যাংকের সঙ্গে ওই ওর নাম কি বলে YouTube এ গুগল অ্যাডসেন্সটার অ্যাকাউন্ট যদি ছেলের নামে থাকে, লাভ কি আলাদা চ্যানেল আলাদা বাবা মার নামে চ্যানেল খুলে দিয়ে? টাকাটা তো সেই ছেলের অ্যাকাউন্টেই ঢুকবে, আর টাকাটা নিয়ে মচর মচর খরচা তো ছেলেই করবে, খাটনিটা বাবা মা খাটবে আর মালাইটা ছেলে খাবে, যেটা এতদিন চীনার ক্ষেত্রে করেছে। চীনার নামে চ্যানেল চালিয়েছে, চীনাকে সামনে রেখে ইনকাম করেছে, আর পয়সাটা মালাই মার্কে চা, মালাই মার্কে কফি, হ্যাঁ সমস্ত কিছু মালাই দিয়ে ভোগটা কে করেছে? এরা করেছে। আজকে সেম জিনিসটা ওর মাকে দিয়ে করাতে চাইছে, আবার একটা চ্যানেল খুলে দেবে, সেখানে মা বাবা এবং বাচ্চাটাকে নিয়ে চ্যানেলটা গ্রো হবে, আর সেই চ্যানেল থেকে যা ইনকাম হবে সেটাকে নিয়ে বেচু মচর মচর খরচা করবে, যেটা ভিউয়ার্সরা বুঝতে পারেনি। ভিউয়ার্সরা ভাবছে ঠিক আছে তোমাকে দেখতে ইচ্ছা করে না, কিন্তু তোমার বাবা মাকে আমরা খুব ভালোবাসি, তাদের চ্যানেলে গিয়ে ভিউজ দেবো, তাদেরকে দেখবো, তারা যেন তাদের ইনকামের সমস্ত টাকা তারা পায়। কিন্তু তারা জানে না যে এ কতটা ধুরন্ধর ছেলে। আজকে দেড় বছর থেকে ভিউয়ার্সদেরকে গোল খাওয়াতে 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 আমি সৎ, আমি সতা, আমি একেবারে ত্যাগের প্রতিমূর্তি, আমার কাউকে চাই না, আমি বিয়ে করতে চাই না, আমি আমার বাচ্চাকে নিয়ে সিঙ্গেল ফাদার, আমার বাবা মা বাচ্চা আমার জীবনের সব করে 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 সিম্প্যাথি গেন করে করে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি নিয়েছে, ভালোবাসা নিয়েছে। আজকের ডেটে এ যে কতটা নোংরা লাতখোর ছেলে, আজকের ডেটে গিয়ে ভিউয়ার্সরা বুঝতে পারছে। আর যখন বুঝতে পারছে ঘেন্নায় ভিউয়ার্সরা ওয়াকথুও করছে না, মুখ সরিয়ে নিয়ে গিয়ে বলছে ছি, ভাবতে ঘেন্না করছে যে এতদিন তোমার মতো নোংরা একটা ছেলেকে আমরা সমর্থন করেছিলাম। সেখানে দিদি কিচ্ছু বলতে পারছে না। কারণ কেন বলো তো, কেন বলতে পারছেন না? কারণ ওখানে যদি মুখ খোলেন আপনাকে আবার জায়গা মতন গুজে দেওয়া হবে, সেই জন্য মুখ খুলতে পারছেন না। তাই কখনো শিল্পীদিকে নিয়ে, কখনো চীনাকে নিয়ে, কখনো ঝড় বৃষ্টিকে নিয়ে মুখ খুলে খুলে দিন কাটাচ্ছেন।
এখানে বেশি নিজেকে বিশাল কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না। আপনি কি, আপনার ভাই কি, দুজনকেই যাদের বোঝার যাদের বোঝার তারা বুঝেছে, যারা উপলব্ধি করার তারা করেছে। আজকের ডেটে বাষট্টি হাজারের একটা চ্যানেল সতেরো ঘন্টা হয়ে গেছে, এখনও তিন হাজার ভিউজ হয়নি, তিন হাজার ভিউজ হয়নি। তাহলে ভাবুন, ভাবুন, আপনাকেও আপনার ভিউয়ার্সরা আস্তে আস্তে, হ্যাঁ, যে বুঝতে পেরেছে কতটা নাটকবাজ মহিলা আপনি, যারা বুঝতে পেরেছে তারা আস্তে আস্তে সরে আপনাকে ভিউজ দেওয়া বন্ধ করে দিয়েছে। কাজেই জ্ঞান এখানে বেশি দেবেন না। নিজেকে এই যে সতী নারীর একটা তকমা লাগিয়ে ঘুরে বেড়ানোর চেষ্টা করেন না, আপনি কতটা নোংরা সেটা আগে আপনি দেখুন। চীনার বিচার আপনার মতন অন্তত মহিলার মুখে মানায় না। যারা নিজেরা চরিত্রহীন হয় তারা অন্য মেয়ের চরিত্র, অন্য মেয়ের সংসার জীবন নিয়ে আলোচনা করলে মানায় না। কাদের মানায় জানেন? যারা সংসার জীবনে সাফার করেও স্বামী সংসার নিয়ে, সন্তান নিয়ে সংসার করছে, তারা বলতে পারে। আপনার মতন মহিলা বলতে পারে না যে ঘরে একটা বাইরে একটা রাখি রেখে দম মারানোর চেষ্টা করে এবং ওয়াইটিতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বলে ঘরে একটা বাইরে একটা রাখার জন্য দম চাই। আপনার বেলেল্লা পানার জন্য আরও একটা সংসারে আরেকটা মেয়ে দিন রাত্রি চোখের জল ফেলছে তার স্বামীর ভালোবাসা, তার স্বামীর সান্নিধ্য পাওয়ার জন্য। তার ঘরেও একটা বাচ্চা দিন রাত্রি তার বাবার ভালোবাসা, তার বাবার সান্নিধ্য পাওয়ার জন্য কষ্ট পাচ্ছে। ভাববেন ভগবান ল্যাপটপ নিয়ে বসে আছে, আপনার বিচারও একদিন ঠিক সময় ঠিক জায়গায় ঠিকভাবে হবে। কাউকে সবার কাছে সতী নারী, সতী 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 করে নিজেকে প্রমাণ করতে পারবেন, কিন্তু ওপরে যিনি বসে আছেন তিনি একদম পাই টু পাই সময় মতন, পাই টু পাই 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 জায়গায় পাই পাই আপনাকে হিসাব আপনার মতন করে চুকাবে, যেটা আপনি কল্পনাও করতে পারছেন না। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।